দু হাজার পঁচিশ সাল প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা, যা আসে প্রতি বারো বছর অন্তর। ইতিমধ্যেই বাংলার বিখ্যাত ইউটিউবাররা পৌঁছে গেছেন প্রয়াগরাজে সেই কুম্ভ মেলা নিজেদের ক্যামেরাবন্দি করতে। তবে আমার আজকের এই ভিডিও মহাকুম্ভ মেলা নিয়ে নয়, কারণ প্রয়াগরাজে গিয়ে ভিডিও করার ক্ষেত্রে বাদ সেধেছে আমার পেশা, আর নেশার পরিধি এতটা বড় এখনও হয়নি যে তাকেই নিজের পেশা বানিয়ে নেওয়া যায়। যাই হোক, প্রয়াগরাজে না যাওয়া হলেও অজয় নদীর তীরে হওয়া জয়দেব কেন্দুলি মেলায় যাওয়ার পরিকল্পনা করা হলো রাত্রিবেলা, আর সেই মতো তল্পিতল্পা গুটিয়ে সকাল সকাল যাত্রা করলাম জয়দেব কেন্দুলি মেলার উদ্দেশ্যে।
গুড মর্নিং। আজ তেরো তারিখ, তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, মকর সংক্রান্তি। আমার সমস্ত দর্শক বন্ধুকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। আজ আমরা যাচ্ছি আমাদের দুর্গাপুরেই জয়দেব মেলাতে। জয়দেব মেলা যেখানে মকর স্নান হয়, অ্যাকচুয়ালি প্রয়াগরাজে যেখানে কুম্ভ মেলা হচ্ছে, মানে বড় করে কুম্ভ মেলা হচ্ছে, সেখানে তো যাওয়া সম্ভব হলো না। কিন্তু আমরা আজকে সকালে চিন্তা ভাবনা, মানে কালকে রাত্রে চিন্তা ভাবনা করলাম আমরা জয়দেব মেলায় যাব আর জয়দেব মেলা ঘুরে দেখবো। কেননা আমি এখনও অবধি, এত বছর হয়েছে, আমি এখনও অবধি কিন্তু জয়দেব মেলা কখনো যাইনি। তো এই প্রথম আমি জয়দেব মেলা যাচ্ছি। জানি না ওখানে কীরকম কী পরিস্থিতি, কী ব্যাপার, তবে এটুকু জানি ওটা একটা গ্রাম্য মেলা, আর গ্রাম্য মেলা আমাদের চট করে দেখা হয় না। তো সেই কারণে এরকম গ্রাম্য মেলা দেখার একটা ইচ্ছাতেই আজ জয়দেব যাওয়া। তো যাই হোক, যাই জয়দেব মেলায়। সবাই রেডি হয়ে গেছে। আজকে বাবা, মা, স্মৃতি আর মাসি যাচ্ছে, আর আমি যাচ্ছি। তো জয়দেব মেলায় যাই, জয়দেব মেলায় গিয়ে ওখানে কি কি আছে সেইগুলো দেখবো, আর তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে নটা সাঁইত্রিশ, আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি জয়দেব মেলার একদম সামনে, মানে এরপর থেকে হয়তো আর পাঁচ সাত কিলোমিটার। তো এইখানে আমরা খাচ্ছি হচ্ছে এগরোল। মেনলি ঘর থেকেই কিন্তু আমরা এগরোল বানিয়ে নিয়ে এসেছিলাম। বাইরের খাবার আমরা খুব একটা প্রেফার করি না, কিন্তু ঘরের খাবারটাকে প্রেফার করি। তো এখানে এগরোল খাবো, খেয়ে আর একটুখানি হালকা ব্রেকও নিলাম। হ্যাঁ জানি খুব বেশি পথ নয়, বাট যেহেতু আমি একদম নতুন ড্রাইভ করছি, তো সেই কারণে আমার এই রাস্তাটাও মনে হলো একটু, আর আমার বাবা সুগারেরও পেশেন্ট, যার জন্য একটু ব্রেক নিতেও হলো।
যেতে যেতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই বাড়ি থেকে রোল করে এনেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছি। এবার ওখানে গিয়ে তো খাবোই অনেক কিছু।
এবারে ওখানে গিয়ে দেখা যাক, এটা খেয়ে নিই, আর ওখানে গিয়ে হয়তো জিলাপি টিলাপি হ্যাড্ডা ব্যাড্ডা এগুলো কিছু থাকবে। আর এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে ওই যে ওখানে সব বাসগুলোকে রাখা রয়েছে, আর এই যে বাসগুলো এসছে না, সব কিন্তু জয়দেবের। আর এই রাস্তা দিয়ে এই মুহূর্তে যত মানুষ যাচ্ছে সব কিন্তু জয়দেবের মানুষ, মানে জয়দেব মেলায় যাওয়ার জন্য যে সমস্ত মানুষ তারা এই পুরো বাস ভর্তি করে কিন্তু জয়দেব মেলায় যাচ্ছে। অ্যাকচুয়ালি এই টাইমটায় এই রাস্তাটা প্রচণ্ড ভিড় থাকে, আর জয়দেব মেলার এখানেও প্রচণ্ড ভিড় থাকে। দেখুন প্রচুর মানুষ কিন্তু জয়দেব মেলায় যাচ্ছে, আর অনেকে আছে যারা কালকে গেছিলো তারা ফিরে আসছে। আর আমি ছোটো থেকেই দেখে এসেছি যে এই টাইমটাতে না আমাদের দুর্গাপুর স্টেশন থেকে প্রচুর বাস কিন্তু জয়দেব মেলার জন্য অ্যালট করা হয়, মানে বিভিন্ন রুটের বাসকে নিয়ে এসে জয়দেব মেলার জন্য শুধুমাত্র অ্যালট করা হয়ে থাকে। তো তার মানে বোঝাই যায় যে জয়দেব মেলা কিন্তু বেশ ভালো ভিড় হতে চলেছে।
তবে ভিড়ের পরিমাণ যে কতটা সেটা রাস্তায় দাঁড়িয়ে তখনও বুঝতে পারিনি। বুঝলাম মেলা চত্বরে ঢুকে প্রচুর মানুষের সমাগম হয়েছে মেলায়। কেউ এসেছে ঘুরতে, আবার কেউ বা এসেছে পুণ্য স্নান করতে। তবে এদের মধ্যে অনেকে আবার এসেছেন নিজেদের জীবিকা নির্বাহ করতেও। সেসব কিছুর আগে আসুন গাড়ি পার্কিং নিয়ে দুটো কথা বলা যাক।
এখানে গাড়ি পার্কিং করলাম, প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর বাইক তো এসছে প্রচুর, আর চার চাকাও প্রচুর এসছে। তো পার্কিংয়ে যেটা সবথেকে মানে ইয়ে লাগলো সেটা হচ্ছে এখানে আড়াইশো টাকা করে পার্কিং নিল। এটা একটুখানি মনে হলো বেশি, যাই হোক কিছু করার নাই, যেটা নেওয়ার সেটা তো ওনারা নিচ্ছে, সেটা আমাদেরকে দিতেও হবে। বাট আড়াইশো টাকাটা একটু হলেও মনে হলো বেশি। গাড়ি পার্কিং হয়ে গেছে, এবারে মেলার ভিতরে যাব, দেখা যাক সেখানে আর কি কি দেখার আছে।
মেলায় ঢুকে প্রথমেই দেখতে পেলাম মাটিতে বস্তা নামানো রয়েছে এবং প্রচুর মানুষ তার উপরে চাল, আলু, টাকা যার যা সামর্থ্য দিয়ে যাচ্ছেন। প্রথমে ভেবেছিলাম,
মেলায় ঢোকার মুখেই দেখতে পাবেন যে প্রচুর মানুষ কিন্তু এখানে নিচে চট পেতে বসে রয়েছে, সেখানে বিভিন্ন মানুষ চাল দিচ্ছে। তার প্রধান কারণ যেটুকু আমি শুনেছি যে পরবর্তীতে নাকি এখানে দুপুরবেলা বিভিন্ন যে আশ্রম রয়েছে সেই আশ্রমগুলোতে এখানে খাওয়া দাওয়া হয়, হয়তো সেই চাল দিয়েই মানে রান্নাবান্না, চাল ডাল যা মানে পড়ে সেই দিয়েই হয়তো রান্নাবান্না সবই হতে থাকে। আর সেগুলো কিন্তু যে মানে সমস্ত দর্শনার্থী যারা মেলা ঘুরতে আসছে প্রত্যেকেই কিন্তু সেইগুলো খাওয়া দাওয়া করে। আর সেই জন্যই কিন্তু এখানে এরকম বস্তা পেতে হয়তো চাল ডাল যে যেরকম পারছে সাহায্য করছে, সেই দিয়েই সবাই খাওয়া দাওয়া করবে।
তবে পরে বুঝতে পারলাম এগুলো কোনো আশ্রমে যাবে না, আদতে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ নিজেদের জীবিকা নির্বাহের জন্য এই পন্থা অবলম্বন করেছেন।
আর সামনে হচ্ছে অজয় নদী, আর অজয় নদী পেরিয়েই কিন্তু হচ্ছে যারা মকর স্নান করছে তাদের ভিড়।
হেঁটে যেতে যেতে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এইখানে কিন্তু লাইফ বোট রয়েছে। যারা মকর স্নান করছেন, যদি বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে লাইফ বোট রয়েছে সেই লাইফ বোট কিন্তু দ্রুত তাদের উদ্ধার কার্যে তৎপর হয়ে যাবে। শুধু রয়েছে সেরকমই না, লাইফ বোট স্টার্ট করেই লোক বসে রয়েছে, কেননা এখন স্নান করার সময় প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় নদীর স্নান করছেন।
এরপর মূল মেলায় প্রবেশ। মূল মেলায় ঢুকে প্রথমেই চোখে পড়ল মহিলাদের জন্য মাত্র পঞ্চাশ টাকায় চুড়িদার।
এইখানে এক এক জায়গায় এক একটা করে আপনার মঞ্চ আছে, যেখানে কিন্তু বাউল হচ্ছে, কীর্তন হচ্ছে, এই টাইপের জিনিসগুলো হচ্ছে, যেগুলো বয়স্করা বা যারা একটু ধর্মীয় মানুষ তারা পছন্দ করেন। তো এটা এখনো হচ্ছে, এখন সকালবেলা এখনো হচ্ছে, রাত্রেবেলা কিন্তু এগুলো আরো বেড়ে যায়। তো এখানে আসলে আপনারা প্রত্যেকটা জায়গায় কিন্তু এইরকম মানে মন বাউলের মঞ্চ বা কীর্তনের মঞ্চ কিন্তু রয়েছে। এইখানের মেলাটা না অনেকটা বড়, মানে অনেকটা না ঘুরতে হবে। এবারে যারা ইয়ং ছেলেপেলে বা যারা অল্প অল্প বয়সী ছেলে বা মেয়ে যেই হোক না কেন, তাদের ঘুরতে কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি আপনার সঙ্গে একটু বয়স্ক লোক বা মহিলা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে। তো সেই কারণে আমি বলবো আপনাদেরকে, আপনারা একটা পাতন ক্যারি করুন। পাতন বলতে যেগুলো আপনার পলিথিনের যে চট টাইপেরগুলো থাকে না, সেই জিনিসগুলোকে ক্যারি করুন। সেই জিনিসগুলোকে ক্যারি করলে কি হবে, আপনি এরকম খালি জায়গাতেও পাতনটা পেতে বসে একটুখানি বিশ্রাম নিতে পারবেন, কেননা এখানে বসার কিন্তু সেরকম কোনো জায়গা নাই। আছে ওই যে সমস্ত আশ্রমগুলো রয়েছে সেই আশ্রমগুলোতে প্রচুর বসার জায়গা রয়েছে, কিন্তু এবারে সেটা লোকের জিনিস তো, হয়তো বসলে কিছু বলবে না, কিন্তু নিজের একটা ক্যারি করাটা ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে এইখানে এই যে যে গলিটা, এই গলিটা দিয়ে পুরো হচ্ছে আশ্রমে ভর্তি, মানে প্রত্যেক জায়গা থেকে বিভিন্ন আশ্রমের মানুষজন আসেন, এসে এখানে এরকম শিবির করেন, শিবির করে এখানে গান বাজনা এই সমস্তগুলো হতে থাকে। আর যেটুকু আমি শুনেছি দুপুরবেলা নাকি এখানে খাওয়া দাওয়া বা প্রসাদ বিতরণও এই সমস্ত আশ্রমগুলোতে হয়। এখন দেখা যাক দুপুরবেলা কি হবে জানি না। তো মেলার এখনো কিছুই হয়তো ঘুরতে পারিনি। মেলাটা না বিশাল বড়, আমার এই প্রথম আসা মেলাতে, তো আমি এখনো সেরকমভাবে জানি না। মেলা কিন্তু বিশাল বড়, আপনি মেলায় ঢুকলে শুধু মাথা আর মাথা দেখতে পাবেন মানুষের। তো মেলাটা পুরোটা ঘুরি, ঘুরে পুরোটাই এক্সপিরিয়েন্স, যা যা এক্সপিরিয়েন্স আমি করব তার পুরোটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
গঙ্গাসাগরে অনেক অলৌকিক মানুষের কথা শোনা যায়, এখানেও এরকম একজনের সাক্ষাৎ পেলাম। ইনি নাকি সকাল থেকেই এই অবস্থায় রয়েছেন। তবে এটা কতটা অলৌকিক বা কতটা বিজ্ঞানভিত্তিক তা যুক্তিতর্ক সাপেক্ষ।
এখানে না বিভিন্ন জায়গায় রাস্তায় রাস্তায় টিকা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, কপালে বিভিন্ন টিকা দিয়ে দেবে, মানে টিপ টাইপের গুলো, চন্দন ফন্দন এই সমস্ত দিয়ে করা, কপালে দিয়ে দেবে। দেওয়ার পরেই আপনার কাছ থেকে কিন্তু একটা অ্যামাউন্ট ওরা চাইবে। তো যদি শুধুমাত্র ঘুরতে আসেন তাহলে আমার বক্তব্য অনুযায়ী ওই সমস্ত টিপ ফিপ নেওয়ার দিকে যাবেন না। টিপ নিলেই কিন্তু আপনার কাছ থেকে একটা বড় অ্যামাউন্ট ওরা চাইবে। আর হ্যাঁ, যদি আপনার মনে ভক্তি শ্রদ্ধার ব্যাপার একটা আলাদা স্থান থাকে সেটার ব্যাপার আলাদা, কিন্তু যদি শুধুমাত্র আপনি ঘুরতে আসেন, যেরকম আমরা ঘুরতে এসেছি শুধুমাত্র, এইরকম হলে কিন্তু ওরকম টিপ ফিপ নেওয়ার দিকে যাবেন না একদম, তাহলে কিন্তু আপনার পকেট থেকে ভালো কিছুই খসতে পারে। এখানে কিন্তু বাথরুমের জন্য, মানে মহিলাদের আর পুরুষ দুজনেরই বাথরুমের জন্য বন্দোবস্ত রয়েছে। তাই এখানে এসে যদি প্রকৃতির ডাক পায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা একদম যে ব্রিজটা রয়েছে, নতুন একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের ঠিক গোড়াই রয়েছে সুলভ শৌচালয়। তো মানুষের হতেই পারে বাইরে এসে মানে বাথরুম পায়খানার একটা ব্যাপার থাকে, তো আপনাদের যদি প্রকৃতির ডাক দেয় তাহলে কিন্তু এখানে সুলভ শৌচালয় রয়েছে। এইখানে এসে কিন্তু আপনারা নির্দিষ্ট মূল্যে এই বাথরুম আপনারা ইউজ করতে পারবেন।
জয়দেব মেলায় কিছুটা ঘুরে যা বুঝলাম, এখানে থাকা বা খাওয়ার কোনো অভাব কোনো তীর্থযাত্রীর হবে না। বিভিন্ন আশ্রমে আপনি এই কটা দিন নির্দ্বিধায় রাত্রিযাপন সহ প্রসাদ গ্রহণ করতে পারবেন। মেলায় রয়েছে বিভিন্ন ঘর সাজানোর সামগ্রী, বিভিন্ন পুজোর সামগ্রী সহ যেটা নতুনত্ব দেখলাম সেটা হলো এই মাছ ধরার জাল। এইসব দেখে ভেবেছিলাম মেলা হয়তো এখানেই শেষ, এইবার বেরিয়ে যাব। তবে এরপরই আসল চিত্রটা চোখে ধরা পড়ল।
ঢুকেই না ডান দিকে, মানে যেখানে আমরা প্রথমে ঢুকেছিলাম ওই সাইডে হচ্ছে আপনার শুধুমাত্র বিভিন্ন যে আশ্রমগুলো, সেই আশ্রমগুলো রয়েছে। আর ঠিক তার অপোজিট সাইডে কিন্তু মেন মেলাটা রয়েছে। মেলাটা কিন্তু বিশাল বড়, মানে তার অপোজিট সাইডে যেখানে রয়েছে সেইখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, মানে বিভিন্ন জিনিসের দোকান রয়েছে। এই জায়গাটাতেই দেখে মনে হচ্ছে প্রকৃত মেলা। আর ওই যে যেখানে আগে ছিলাম, মানে এর আগে আপনারা যে জায়গাগুলো দেখেছেন সেইখানে কিন্তু কোনো মেলার কিছু না, শুধুমাত্র সেখানে কীর্তন হচ্ছে, সেখানে বিভিন্ন আশ্রম রয়েছে, সেই আশ্রমে বিভিন্ন মানুষ মানে গান টান করছে, কীর্তন করছে, খাওয়া দাওয়া করছে, সবই সেখানে হচ্ছে। কিন্তু মেন মেলাটা হচ্ছে এই সাইডে। এখানে একদমই টাওয়ার পাওয়া যাচ্ছে না মোবাইলের, তো যার জন্য কি হচ্ছে প্রচুর মানুষ এখানে এনকোয়ারি অফিসে গিয়ে বিভিন্ন তাদের তাদের সঙ্গে যারা এসছে তাদেরকে আর কি খোঁজ খবর করছে। এইবারে ব্যাপার হচ্ছে আমরা মোবাইলের সঙ্গে এতভাবে কানেক্টেড হয়ে গেছি যে ওইখানে যে যার নিজের মতো করে অ্যানাউন্স করে নিচ্ছে। তো এক একজন বলছে হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, মানে ওদিক থেকে যেন আরেকজন কেউ রেসপন্স করবে, সে ভুলেই যাচ্ছে যে সে একটা মাইকিং করছে, ওদিক থেকে কেউ রেসপন্স করার কিছু নাই। তো সে বারবার করে হ্যালো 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 করছে। তো আমরা সেটাই, আমরা দৈনন্দিন জীবনে এতভাবে মোবাইলের সঙ্গে সংযুক্ত যে এই জিনিসগুলো কিন্তু আমাদের হচ্ছে। এইখানে আর বিশেষ কিছু দেখার নাই, আর পাঁচটা মেলায় যা থাকে এখানেও ঠিক তাই রয়েছে। তবে জয়দেবে যেটুকু বুঝলাম যে একদিকে হচ্ছে কীর্তন হচ্ছে, একদিকে মেলা বসেছে, আর যেদিকটাতে মেলা বসেছে সেদিকটা কিন্তু আপনাদের ঘুরতে বেশ ভালো লাগবে। এদিকে বিভিন্ন খাবারের দোকান আছে, সঙ্গে বিভিন্ন কেনাকাটি সব কিছুরই দোকান রয়েছে এখানে। তো এইবারে আমরা আস্তে আস্তে বেরাতে থাকবো, প্রায় একটা বেজে গেছে। আর যত বেলা যাচ্ছে না তত মেলাতে ভিড় বাড়ছে কিন্তু। তো এবার আমরা আস্তে আস্তে বেরাতে থাকবো। তো যারা একটু ভিড়ভাট্টা কম পছন্দ করেন তারা কিন্তু এইখানে ভোর ভোর আসতে পারেন। এখানে মেলা কিন্তু চব্বিশ ঘন্টা চলতে থাকছে। মানে আমরা এসছি, এসে পৌঁছেছি প্রায় সাড়ে নটা নাগাদ। তো সাড়ে নটা থেকে শুরু করে এখন তো মেলা একদম জমে উঠেছে। আর এরপরে যত বেলা যাবে, মানে যত রাত বাড়বে তত কিন্তু মেলায় ভিড়ও বাড়বে। তো যারা ভিড়ভাট্টা একটু কম পছন্দ করেন তারা কিন্তু সকাল সকাল এসে মেলা ঘুরে আবার মোটামুটি দুপুরবেলার মধ্যে বেরিয়ে যেতে পারবেন, যেরকম আমরা বেরাচ্ছি এবার।
মেলা থেকে কেনা হলো জিলাপি আর গজা, আর মেলায় বসেই খাওয়া হলো আইসক্রিম।
এখান থেকে নিলাম কুলফি, তিরিশ টাকা করে নিল। খেতে কিন্তু বেশ ভালো, বেশ ভালো লাগছে খেতে কিন্তু।
হুম, এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান কিন্তু রয়েছে। আপনারা বিভিন্ন খাবার কিন্তু এখান থেকে আরামসে, মানে মুখরোচক খাবার যেগুলো, সেগুলো কিন্তু আরামসে খেতে পারবেন। খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে ইচ্ছা আছে বাইরে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাবারটা শেষ করব। সকাল সাড়ে নটায় যখন আমরা ঢুকেছিলাম এখানে, তখন এখানে ভিড় ছিল না একদম, মানে কিছু গাড়ি ছিল কিন্তু এরকম ভিড় ছিল না। কিন্তু এখন যখন বেরাচ্ছি আমরা, এখন বাজে হচ্ছে একটা পঁয়তাল্লিশ, এখন যখন বেরাচ্ছি আমরা এই জায়গায় লোকে লোকারণ্য, আর দ্বিতীয়ত হচ্ছে গাড়িতে ভর্তি। এইবারে ব্যাপার হচ্ছে নতুন হাত আমার, আমি এইখান থেকে কিভাবে গাড়ি বের করবো আমি সেটাই এখন চিন্তা করছি। দেখা যাক, প্রচুর ভিড়, মানে প্রচুর গাড়ি এসছে, বাস এসছে, সমস্ত ধরনের যানবাহনে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে রয়েছে। যাই হোক, গাড়ি তো বার করতেই হবে, যাই গাড়ির কাছে যাই, দিয়ে আস্তে আস্তে গাড়িটাকে বের করার পালা।
তবে যতটা অসুবিধা হবে ভেবেছিলাম অতটা অসুবিধা হলো না, বেশ ভালোভাবেই গাড়ি নিয়ে মেলা থেকে বেরোতে পেরেছিলাম। তবে উইন্ডশিল্ডের উপর যেটা দেখছেন সেটা কিন্তু আমার গাড়িতে আগে থেকে ছিল না। এইখানে গাড়ি রাখার পর বিভিন্ন গাড়ি এসে তার ধুলো ময়লা আমার এই উইন্ডশিল্ডে পড়েছে। আর শুধু আমার নয়, মেলা চত্বরে যত গাড়ি ছিল সমস্ত গাড়ির অবস্থাই মোটামুটি এরকমই হয়েছিল।
মেলা মোটামুটি ঘোরা হলো, এইবারে আমরা বাড়ির দিকে চলে যাব। আর যাই হোক, কোনো রকমভাবে মোটামুটি প্রচণ্ড ভিড় পড়ে। যারা ফোর হুইলার নিয়ে আসছেন তারা কিন্তু যখন বেরাবেন তখন কিন্তু ভালো ভিড় পড়বে, এটুকু মাথায় রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে মেলায় এত ভিড় থাকে যে প্রত্যেকে কিন্তু নিজের বিভিন্ন মানি ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন জিনিস, বা যদি কেউ কোনো অর্নামেন্টস পরে থাকেন সেগুলো কিন্তু যথেষ্ট সাবধানে রাখবেন। তার কারণ হচ্ছে এত ভিড়, ভিড়ের মধ্যে কিন্তু যে কোনোভাবে সেই সমস্ত জিনিস লোপাট হতেই পারে। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করছি না, ভিডিও আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।